আমরা হতাশ নই ভীষণ ধৈর্যশীল শব্দ ছাড়া কান্নাও ধরে রাখতে জানি তবে আমরা পরাজিত এ সমাজ আমাদের নাম দিয়েছে মধ্যবিত্ত আমাদের বয়স বাড়ার আগেই কাঁধে কোটি দায়িত্ব ব্যক্ত করে আমাদের শখের কোনো বয়স নেই মেনে চলতে হয় বাস্তবতা তোমাদের এই মায়া মোহ ঐশ্বর্য আমাদের কাছে রূপকতা মাত্র আমরা পরাজিত সমাজে আমাদের নাম মধ্যবিত্ত আমাদের স্বপ্ন দেখা বারণ নয় বরং আমরা নিজেরাই স্বপ্ন দেখি না বাবার অক্লান্ত পরিশ্রম আর মায়ের কষ্ট লোকানো হাসি স্বপ্নগুলোকে প্রতিনিয়তই দিচ্ছে ফাঁসি তবুও আমরা হাসতে জানি হ্যাঁ আমরা পরাজিত এই সমাজ আমাদের নাম দিয়েছে মধ্যবিত্ত আচ্ছা আমরা এই দেশ কাকে দিব নিশ্চয় টাকাকে নয় কেননা টাকার তো ক্ষমতা নেই আমার জীবনকে কেনার আমরাই তো টাকাকে বানিয়েছি দেবী আর হয়ে উঠেছি নিজেদের বানানো টাকার পূজারি আমাদের এক গরিব গ্রহে জন্ম পৃথিবী সারাদিন খাই খাই করে আর ঘড়ির কাটা করে টাকা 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 এ কাগজের বানানো টাকা আমরা পরাজিত হ্যাঁ আমরাই মধ্যবিত্ত